দর্শক, এলপিএলে সাইফুদ্দিনের এ কেমন অবিশ্বাস্য বোলিং তাণ্ডব, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজ টসে হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় গিল মার্ভেলস। এরপর দারুণ শুরু। সাইফুদ্দিন তার প্রথম ওভার বোলিংয়ে এসে অগ্নিঝরা বোলিং তাণ্ডবে প্রতিপক্ষ ব্যাটারদের থামিয়ে মাত্র পাঁচ রান খরচ করে তুলে নেয় দুইটি উইকেট। আর মূলত এর ফলেই প্রতিপক্ষ ব্যাটারদের রানের গতি কমে যায়। এরই মধ্যে নয় ওভার বোলিং শেষে দশম ওভারে সাইফুদ্দিন বল হাতে আবারও মাঠে আসেন। আর বল হাতে বোলিংয়ে এসে সাইফুদ্দিন ম্যাজিশিয়ানদের মতো ঝলক দেখিয়ে প্রতিপক্ষ ব্যাটারদের স্ট্যাম্প উড়িয়ে দেয়। এই ওভারে অসাধারণ বোলিং করে টানা চারটি বল ডট দেন, মাত্র দুই রান খরচ করে দুটি উইকেট শিকার করে নেন। সাইফুদ্দিনের এমন অবিশ্বাস্য বোলিং দেখে অবাক গোটা বিশ্ব। তবে সাইফুদ্দিন আবারও বোলিংয়ে এসে দারুণ চমক দেখান। এই ওভারে নয় রান খরচ করে আরও দুটি উইকেট শিকার করেন। এবারের এলপিএলে অনন্য বিরল অবিশ্বাস্য এক রেকর্ড গড়লেন সাইফুদ্দিন। তো দর্শক, এলপিএলে সাইফুদ্দিনের বোলিং তাণ্ডব আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।